সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে সূরা আলী ইমরান থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সঙ্গে কোরআনুল কারীম সূরা আলে ইমরান তেলাওয়াত করেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগণিত হাদিস থেকে হাদিস পাঠ করেছি।
উক্ত আয়াত এবং হাদিসের উপর আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আয়াত চেষ্টা করব ইনশাআল্লাহ।
উক্ত আয়াত এবং হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের কথা বলেছেন।
হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতের কথা বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের কথা কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতের উল্লেখ করে দিয়েছেন।
আল্লাহর পয়গম্বরকে কিভাবে ভালোবাসতে হবে, আল্লাহর পয়গম্বরকে কিভাবে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, আল্লাহর পয়গম্বরকে যে ব্যক্তি অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনে শান্তি দান করে দিবেন।
আল্লাহর পয়গম্বরকে ভালোবাসতে হবে, আল্লাহর পয়গম্বর অনুকরণ করতে হবে। আল্লাহর পয়গম্বরকে অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ তাআলা
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণের মধ্যে সমস্ত শান্তি আল্লাহ তাআলা দান করেছেন।
অনুসরণের মধ্যে আল্লাহ তাআলা দান করেছেন।
যেই ব্যক্তির ভিতরে নবীজির সুন্নাহ বেশি পাওয়া যাবে, তার ভিতরে সবচাইতে বেশি শান্তি খুঁজলে পাওয়া যাবে, ঠিক কিনা?
ব্যক্তির সুন্নাহ বেশি পাওয়া যাবে, তার ভিতরে পাওয়া যাবে।
যার ভিতরে নবীর সুন্নত খুঁজলে পাওয়া যাবে না, তার ভিতরে অশান্তি আর অশান্তি, পেরেশান, দুনিয়াতে পেরেশান আর পেরেশান, ঠিক কিনা?
যার ভিতরে খুঁজে পাওয়া যাবে না, কি পেরেশান, পেরেশান আর পেরেশান, ঠিক কিনা?
যার ভিতরে সুন্নত আছে দেখবেন তার ভিতরে এত বেশি পেরেশান হয় না, এত বেশি হাই হুতাশ হয় না, এত বেশি ঝামেলায় হয় না।
সুন্নত আছে, তার ভিতরে পেরেশান,
তার ভিতরে যেখানে যাই সেখানেই তার জন্য শান্তি দান করেন তিনি কে?
ঝামেলায় হয় না।
আল্লাহ।
আল্লাহ।
মুসলমান বন্ধুরা আমার, সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলাকে যদি পাইতে চাই, তবে আপনি নবীকে যেন মহব্বত করে, অনুসরণ করে, ইত্তিবা করে। আল্লাহকে পাইতে হলে কি করতে হবে? রাসূলকে অনুসরণ অনুকরণ করতে হবে, ইত্তিবা করতে হবে, রাসূলকে মানতে হবে। বলেছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নবীজি আপনি উম্মতদেরকে বলে বলে দেন, তারা যেন আমি আল্লাহ তাআলাকে যদি মহব্বত করতে চাই, আমি আল্লাহ তাআলাকে পাইতে চাই, তারা যেন আপনি নবীকে মহব্বত করে, নবীকে অনুসরণ করে, তবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো।
আমরা যদি নবীকে মহাব্বত করি, ভালোবাসি, আমাদেরকে ভালোবাসেন কে? আল্লাহ। কে বলেছেন? আল্লাহ। কোরআনুল কারীমের ভিতরে বলেন ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যারা নবীকে ভালোবাসবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। শুধু ভালোবাসবে এর মধ্যে সীমাবদ্ধ নয়। আল্লাহ তাআলা বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে দিবেন কে? ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন গফফার, তিনি গফুরুর রহিম। আমরা যদি নবীকে মহাব্বত করি, ভালোবাসি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। আমরা যদি নবীকে অনুসরণ করি, ইত্তিবা করি, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার আমার বান্দারা, তোমরা আমি আল্লাহ তাআলার অনুগত হও, আমি আল্লাহ তাআলার ইবাদত করো, আমি আল্লাহ তাআলার গোলামি করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। আল্লাহর পয়গম্বর নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা কেমনে ভাবে আমি নবীজির অনুসরণ করবে, অনুকরণ করবে, ইত্তিবা করবে? আল্লাহর পয়গম্বর বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কেউ যদি আমার নবী, আমি নবীর সুন্নতকে মহব্বত করে, সে যেন আমি নবীকে মহব্বত করলো। আর যেই ব্যক্তি আমি নবীকে মহব্বত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওই বান্দাকে আমার পয়গম্বরের সাথে জান্নাতে প্রবেশ করাইয়া দিব। ওই ইমানদার মুমিন মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বরকে কেমনে ভাবে অনুসরণ করব, কেমনে ভাবে অনুকরণ করব, ইত্তেবা করব, আল্লাহর পয়গম্বরের সুন্নতগুলা কেমনে ভাবে পালন করব। ইমানদার মুমিন মুসলমান, যেই ব্যক্তি নবীর একটা সুন্নতকে মহব্বত করে, সে যেন নবীকেই মহব্বত করে। ও ইমানদার মুমিন মুসলমান, আল্লাহ তাআলার যত পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার মহব্বতের পাগল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার মহব্বতের পাগল, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার মহব্বতের পাগল। দুনিয়ার যত পয়গম্বর আমি আল্লাহ তাআলা পাঠিয়েছি, সমস্ত পয়গম্বর আমি আল্লাহ তাআলার মহব্বতের পাগল। কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের পাগল।
এই জন্য ইমানদার মুমিন মুসলমান, আল্লাহর পয়গম্বরকে মহব্বত করলে আমাদেরকে ভালোবাসবেন কে? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সমস্ত পয়গম্বরগুলো আমি আল্লাহ তাআলার মহব্বতের পাগল, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আমার আমার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের পাগল। এই জন্য ইমানদার মুমিন মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বরের সুন্নতগুলা কেমনে পালন করলে নবীকে মহব্বত করবে? একজন ইমানদার মুমিন মুসলমান যদি আল্লাহর একটা আল্লাহর নবীর একটা সুন্নতকে মহব্বত করে, তবে সে যেন সুন্নতকে মহব্বত এমনি করে না, নবীকে মহব্বত করে বিদায় এই জন্য নবীর সুন্নতকেও মহব্বত করে। কথা বলেন ঠিক কিনা? আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই মুখের মধ্যে দাড়ি রাখলেন কেন? আপনি বলবেন, আমি নবীকে মহব্বত করি, নবীর সুন্নতকে মহব্বত করি, যার কারণে নবীর সুন্নত আমি রেখেছি, দাড়ি রেখেছি। ইমানদার মুমিন মুসলমান, আপনার মুখে দাড়ি রাখার কারণে আপনার নবীর সুন্নতকে মহব্বত করেছেন, আর নবীর সুন্নতকে মহব্বত করার কারণে নবীকেই মহব্বত করেছেন। আর যেই ব্যক্তি নবীকে মহব্বত করবে ওই ব্যক্তিকে মহব্বত করবেন একজন, তিনি কে? ওই ইমানদার মুমিন মুসলমান, আমাদের সমাজের ভিতরে দাড়ি ছাড়া মানুষ আছে না নাই? তাহলে তারা কি নবীকে মহব্বত করে না? নবীকে মহব্বত করে, কিন্তু নবীর সুন্নতকে মহব্বত করে না। কথা বলেন ঠিক কিনা? যদি নবীর সুন্নতকে মহব্বত করত, নবীর দাড়ি মুবারক তার মুখের মধ্যে খুঁজলে পাওয়া যেত। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, আপনি যদি আপনার হাতের নখগুলা কাটেন, হাতের নখগুলা কাটার মধ্যে নবীর সুন্নত আছে না নাই? আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় হাতের নখগুলা কেমনি কেটেছেন, আপনি বলবেন নবীজির সুন্নত তরিকায় কেটেছি। অর্থাৎ নবীর সুন্নতটাকে আপনি মহব্বত করেছেন, ভালোবেসেছেন। আর নবীর সুন্নতকে যেই ব্যক্তি ভালোবাসলো সেই ব্যক্তি নবীকে মহব্বত করলো। আর যেই ব্যক্তি নবীকে মহব্বত করলো, আল্লাহর পয়গম্বর নবী আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমি নবীকে মহব্বত করলো, আর যেই ব্যক্তি আমি নবীকে মহব্বত করলো, আমি কাল কিয়ামতের ময়দানে ওই উম্মত আমার সাথে জান্নাতে প্রবেশ করবে।
তাহলে নবীর মহাব্বত আমাদের মাঝে থাকার দরকার আছে না নাই? আছে। মুসলমান বন্ধুরা আমার, শুধু হাতের নখ কাটার মধ্যেই সুন্নাহ সীমাবদ্ধ নয়, মাথার চুল কাটার মধ্যে নবীর সুন্নত আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় ভাই মাথার চুলগুলা কেমনভাবে কেটেছেন, আপনি বলবেন নবীর সুন্নত তরিকায় ছোট করে কেটেছি। অর্থাৎ নবীর সুন্নতকে মহাব্বত করেছেন। এই নবীর সুন্নতকে মহাব্বত করার কারণে আপনি নবীকেই মহাব্বত করেছেন, আর নবীকে মহাব্বত করার কারণে বান্দা তোমাকে আল্লাহ রব্বুল আলামিন মহাব্বত করে নিবে। ওই ইমানদার মুমিন মুসলমান, আমাদের সমাজের মধ্যে এমন অনেক চুল কাটাওয়ালা মানুষ আছে যার মাথার দিকে তাকাইলে মনে হয় ঘূর্ণিঝড় তার মাথার উপর দিয়ে গেছে, ঠিক কিনা বলেন? মনে হয় ঘূর্ণিঝড় তার মাথার উপর দিয়ে গেছে, অন্য কোনো দিকে যায় নাই। তার মাথার সাইডে দিয়েই সমস্ত বাতাস গেছে, যার কারণে সাইডে দিয়ে সমস্ত চুল একটাও নাই, মাথার মাঝখানে এত লম্বা আছে না নাই? এটা কি নবীর সুন্নত তরিকা হয়? ওই ইহুদি খ্রিস্টান তাদের কালচার তার মাথার ভিতরে আছে, কারণ সে ইহুদিকে চিনেছে, আপনার আমার নবীকে চিনে নাই। কথা বলেন ঠিক কিনা? ইহুদি খ্রিস্টান তাদের কৃষ্টি কালচার আমাদের সমাজের যুবকদের কাছে খুঁজলে পাওয়া যায়। অথচ যেই নবী আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়ে তার চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন, সেই চরিত্র, সেই আদর্শ আমাদের সমাজের যুবকদের কাছে খুঁজলে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, সমাজের মুসলমানগুলা ওই ইহুদি খ্রিস্টান নেইমার, মেসি, রোনালদো তাদেরকে চিনেছে, তাদের মাথার চুলের স্টাইলগুলো আমাদের যুবক তাদের মাথার মধ্যে এনেছে। কথা বলেন ঠিক কিনা? ওই তাদের পরনের জার্সিগুলা আমাদের সমাজের যুবকদের গায়ের মধ্যে খুঁজলে পাওয়া যায় কি যায় না? খুঁজলে পাওয়া যায়। কিন্তু কপাল পোড়া মুসলমান যুবক আল্লাহর পয়গম্বরের মদিনাওয়ালা জামা তাদের গায়ের মধ্যে খুঁজলে পাওয়া যায় না, ঠিক কিনা? তাদের জামা খুঁজলে পাওয়া যায় না, মদিনাওয়ালার পোশাক তার গায়ের মধ্যে পাওয়া যায় না, তার গায়ের মধ্যে পাওয়া যায় ওই ইহুদি খ্রিস্টান যারা আছে, ইহুদি নাসারা ইসলামের দুশ্মন, ওদের পোশাক আশাক, ওদের চরিত্র, ওদের আখলাক আমাদের সমাজের যুবকদের মধ্যে খুঁজতে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? তোমরা জেনে রাখো, কাল কিয়ামতের ময়দানে দুনিয়াতে কোনো কারো মানুষের কাছে জবাবদিহি না করা লাগলেও আল্লাহ তাআলার আসামির কাঠগড়ায় জবাবদিহি করা লাগবে কি লাগবে না? লাগবে।
মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বরের সুন্নত শুধু মাথার চুল কাটার মধ্যে নয়, আমাদের সমাজের মধ্যে আল্লাহর পয়গম্বরের মদিনাওয়ালা জামা পোশাক আমাদের মধ্যে নবীর সুন্নাহ আছে না নাই? আপনাকে যদি বলা হয় লম্বাওয়ালা জামা কেন পরেছেন, মুসলমান বন্ধু আপনি এক বাক্যে জবাব দেবেন, আমি নবীকে মহাব্বত করি, নবীর লম্বা জামাগুলো আমি মহাব্বত করি। ও মুসলমান, শুধু আপনি লম্বা জামাকে মহাব্বত করেন নাই, আপনি নবীর সুন্নতকে মহাব্বত করেছেন। আপনি নবীর সুন্নতকে মহাব্বত করার কারণে আপনি নবীকেই মহাব্বত করেছেন। আল্লাহর পয়গম্বর নবী আরবি তিনি জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মানুষ যে আল্লাহর পয়গম্বরের সুন্নতকে মহাব্বত করার কারণে নবীকেই মহাব্বত করা হয়, আর যেই ব্যক্তি নবীকে মহাব্বত করা হয়, আল্লাহর পয়গম্বর জানিয়ে দিয়েছেন ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে আল্লাহর পয়গম্বরের সাথেই জান্নাতে প্রবেশ করবে। ও ইমানদার মুমিন মুসলমান, শুধু লম্বা জামা পরিধান করলেই নবীর সুন্নাহ পালন হয় না, এটার মধ্যে সীমাবদ্ধ নয়। আপনি যদি এক গ্লাস পানি পান করেন, ইয়ার মধ্যে নবীর সুন্নাহ আছে না নাই? আপনার এক গ্লাস পানি পান করার মধ্যে তিন ডুগে পানি খেতে হবে, ডান হাতে ধরতে হবে, কোনো জায়গায় বসতে হবে। বসার পর যখন আপনি পানি খাবেন, আপনাকে জিজ্ঞাসা করলে আপনি বলবেন নবীর সুন্নত পালন করেছি। আর যেই ব্যক্তি নবীর সুন্নাহকে পালন করবে ওই ব্যক্তি নবীকেই মহব্বত করবে, আর যেই ব্যক্তি নবীকে মহব্বত করবে তাকে মহব্বত করবেন একজন, তিনি কে? আল্লাহ তাআলা বলেন ইউহিব্বুকুমুল্লাহ, ওগো নবীজি দুনিয়ার আপনার উম্মতদেরকে জানায়া দেন, দুনিয়ার উম্মতরা যদি আপনাকে মহব্বত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই মহব্বত করব। শুধু মহব্বত করেই শেষ নয়, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে দিব। ও ইমানদার মুমিন মুসলমান, এই জন্য আমাদের চরিত্রগুলো আল্লাহর পয়গাম্বরের সাথে মিল রাখার দরকার আছে না নাই? সাহাবায়ে কেরাম তারা তাদের আমলগুলা আল্লাহর পয়গাম্বরের তাদের আমলের সাথে মিল রেখেছেন। আল্লাহর পয়গাম্বর যেমনিভাবে আমল করেছেন, সাহাবায়ে কেরাম তারাও আল্লাহর পয়গাম্বরের সাথে আমল করেছেন। আল্লাহর পয়গাম্বর যেমনিভাবে পালন করেছেন তেমনিভাবে সাহাবায়ে কেরাম পালন করেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের সমস্ত আমলগুলা আল্লাহর পয়গম্বরের সাথে মিল রেখেই তিনি করেছেন। আল্লাহর পয়গম্বর মৃত্যুর সময় তার শরীরের মধ্যে প্রচণ্ড বিষে কাজ করেছিল, বিষের যন্ত্রণা ছিল। তেমনিভাবে আবু বকর তার আমলগুলা নবীজির সাথে মিল রাখার কারণে আবু বকরের মৃত্যুর সময়ে বিষের যন্ত্রণা তার শরীরের মধ্যে ছিল। আল্লাহর পয়গম্বর যখন খাইবারের যুদ্ধে গিয়েছিলেন, একজন ইহুদি মহিলা গুস্তের সাথে বিষ দিয়ে আল্লাহর পয়গম্বরকে হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে হযরত আবু বকর হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ দিয়ে সেই গোশত খাওয়া থেকে বিরত রাখলেন। আল্লাহর পয়গম্বরের সাথে আবু বকরের কেমন মিল ছিল! আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নিয়ে তিনি মদিনায় হিজরতের জন্য রওনা হয়েছিলেন, যখন ছয় মাস পূর্বে আল্লাহর পয়গম্বর নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি আবু বকরকে হিজরতের কথা বলেছিলেন, ছয় মাস পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানার সঙ্গে তার পিঠ লাগায় নাই। আল্লাহর পয়গম্বর রাতের অন্ধকারে তিনি যখন আল্লাহর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিজরতের সময় ডাক দিলেন, সঙ্গে সঙ্গে আবু বকর ঘর থেকে বের হয়েছিলেন। আল্লাহর পয়গম্বর বলেন, হে আবু বকর, আমি একটা মাত্র ডাক দিলাম আর সঙ্গে সঙ্গে তুমি কেমন হয়ে বের করে আসলে? আবু বকর বলেন, ওগো নবীজি, আপনি যখন ছয় মাস পূর্বে আমাকে বলেছিলেন, এরপর থেকে একটা রাত্র আমি বিছানার সঙ্গে আমার পিঠ লাগাই নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আল্লাহর পয়গম্বর তিনি রওনা হয়ে গেলেন মদিনার পথে। আল্লাহর পয়গম্বর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আবু বকরের সাথে রওনা হয়ে গেলেন, একবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে গিয়ে দাঁড়ায়, আরেকবার নবীজির পিছনে গিয়ে দাঁড়ায়, আরেকবার ডানে গিয়ে দাঁড়ায়, আরেকবার বামে গিয়ে দাঁড়ায়। আল্লাহর পয়গম্বর বলেন, হে আবু বকর, তোমার কি এমন হয়েছে, তুমি এমন করছো, তার কারণটা কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আমি যখন সামনে গিয়ে আপনাকে যাই তখন মনে হয় পিছন দিক থেকে শত্রু আপনাকে আক্রমণ করবে, এই জন্য সামনে থেকে পিছনে গিয়ে দাঁড়াই। পিছনে গিয়ে যখন দাঁড়াই মনে হয় বাম দিক থেকে শত্রু আপনাকে আক্রমণ করবে, আমি বাম দিকে গিয়ে দাঁড়াই, বাম দিকে দাঁড়াইলে মনে হয় ডান দিক থেকে শত্রু আক্রমণ করবে, যার কারণে ডানে বামে সামনে পিছনে আমি দৌড়াদৌড়ি করি। আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে আবু বকর আল্লাহর পয়গম্বরকে এত বেশি মহব্বত করতেন, এত বেশি ভালোবাসতেন, কখন জানি দুশমন তার উপর আক্রমণ করে, যার কারণে সর্ব অবস্থায় আল্লাহর পয়গম্বরের ডাইনে বামে সামনে ছিলেন। আল্লাহর পয়গম্বর হিজরতের জন্য মক্কা থেকে যখন মদিনায় রওনা হয়ে গেলেন, আল্লাহর পয়গম্বর মক্কার দিকে পিছনে পিছনে তাকায় আর কান্না করে।
মাতৃভূমির প্রতি মায়া মহব্বত আছে না নাই? দুনিয়ার সকল মানুষের ওই জন্মভূমির প্রতি মায়া মহব্বত আছে। মায়া মহব্বত থাকার কারণে দেশের মানুষগুলো যখন বিদেশে পাড়ি জমায়, দেখবেন এয়ারপোর্ট পর্যন্ত তার মা বাবা, আত্মীয় স্বজন, এমনকি ওই ব্যক্তি সহ কান্না করে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে আল্লাহর পয়গম্বর নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ওই মদিনার পথে রওনা হয়ে গেলেন, আল্লাহর পয়গম্বর জন্মভূমির কথা মনে হইলেই পিছনের দিকে তাকায় আর চেয়ে চেয়ে চোখের পানি ফেলে কান্না করে, চোখের পানি ফেলে ফেলে আল্লাহর পয়গম্বরের জামা মুবারক ভিজিয়ে ফেলেছে। জন্মভূমির প্রতি টান আছে না নাই? মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। আরো বেরোয় কাফের গণে সবাই মিলে যুক্তি করে, কিভাবে যে মুহাম্মদকে, কিভাবে যে মুহাম্মদকে দমন করা যায়। জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়, মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। জন্মভূমির প্রতি দেশের মানুষের টান আছে না নাই? এই জন্মভূমির প্রতি টান ছিল বিদায় শরীফ উসমান হাদিকে এই বাংলাদেশে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা?
এটা দেশের মানুষ করেছিল, দেশের দুশ্মন, এই বাংলাদেশের দুশ্মন, এই দেশপ্রেমিক একজন মানুষ শরীফ উসমান হাদিকে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করেছে, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত মানুষদের যারা হত্যা করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে, কথা বলেন ঠিক কিনা? তাদেরকে যদি শাস্তি দেওয়া না হয়, হক কথা বলার মানুষগুলা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, হক কথা মানুষগুলা জন্ম বন্ধ হয়ে যাবে। এই জন্য হকের আওয়াজ সর্বদাই দিতেই হবে। একজন শরীফ উসমানকে হাদিকে হত্যা করে তোমরা যদি মনে করো হকের আওয়াজ বন্ধ করে দিয়েছ, তোমরা বোকার স্বর্গে বসবাস করছো। একজন হাদিকে হত্যা করবে, বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে শরীফ উসমান হাদি জন্মগ্রহণ করবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান বীরের জাতি, মুসলমান সিংহের মতো গর্জন দিবে। ইহুদি খ্রিস্টান মুসলমানের দুশ্মন, মুসলমানের হুঙ্কারের কারণে এই দেশ থেকে পলায়ন করতে বাধ্য হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানের যখনই আওয়াজ দিতে হবে, সিংহের মতো আওয়াজ দিতে হবে, যেই আওয়াজের কারণে গৌর গোবিন্দর রাজা যখন আল্লাহু আকবার ধ্বনি দিয়েছিলেন, শাহজালাল ইয়ামনি মুজাররদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার যখন ধ্বনি দিয়েছিলেন, যেই ধ্বনির কারণে গৌর গোবিন্দর রাজার রাজপ্রাসাদ ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছিল, সেই ধ্বনি এখনো যদি মুসলিম জাতি দেয়, এই বাংলার জমিন থেকে ইসলাম বিদ্বেষী বিদায় হইতে বাধ্য হবে, কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের দুশ্মনেরা হুঁশিয়ার, তারা হুঁশিয়ার আছে, আমরা হুঁশিয়ার নই। ইসলাম বিদ্বেষীরা আমাদের প্রত্যেকের পাশে বসবাস করছে, দেখবেন ষড়যন্ত্র করছে। যেখানে ইসলামের উন্নয়ন দেখবে সেখানেই ইসলাম দুশ্মনরা, ইসলাম বিদ্বেষীরা চক্রান্ত করে সেই ইসলামের উন্নয়নকে ধ্বংস করার জন্য সর্বদাই পায়তারা করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেশের প্রতি ইমান রাখতে হবে, এই দেশকে ভালোবাসতে হবে, এই দেশের প্রতি টান থাকতে হবে। মুসলমান বন্ধুরা আমার, বলছিলাম আল্লাহর পয়গম্বর যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, দেশের জন্য তিনি কান্না করেছিলেন। এমনইভাবে আমাদের দেশের জন্য আমাদেরও মায়া মহাব্বত থাকার দরকার আছে না নাই? থাকতে হবে।